দুই বছর দশ মাস আগে ভালোবেসে বিয়ে হয় জামালগঞ্জ জেলার বিলকিস বেগমের সাথে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার হৃদয় হোসেনের। এর প্রায় দশ মাস পর বিলকিস বেগম একটি শিশু সন্তানের জন্ম দেয়। দুই বছরে জান্নাতুলকে ছেড়ে বিলকিস বেগম গত তিন মে স্বামী হৃদয় ও তার শাশুড়িকে না জানিয়ে উড়াল দেয় অজানা উদ্দেশ্যে। জান্নাতুল বর্তমানে তার দাদি ও বাবার সাথে থাকলেও এই অবুঝ শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। কান্নাকাটি না করলেও তার মায়ের অনুপস্থিত যেন কষ্ট দেয়, সে কথা বলতে না পারলেও তার চোখের ভাষায় যেন সেটাই জানান দিচ্ছে। অনুসন্ধানে বিলকিস বেগমের মুঠোফোন নাম্বার বন্ধ পেলেও বিলকিস বেগম তার মায়ের ভাড়া বাসায় ঢাকার নারায়ণগঞ্জে অবস্থান করছে বলে বিশ্বস্ত সূত্রে নিশ্চিত করা গেছে। ভালোবেসে বিয়ে, এরপর একটা ফুটফুটে মেয়ে সন্তানকে ফেলে রেখে একটা মা কিভাবে চলে যেতে পারে, সেটাই প্রশ্ন স্থানীয় সচেতন ব্যক্তিদের। জান্নাতুলের মতো নিষ্পাপ শিশুর মতো অন্য কারো ভাগ্যে যেন এমনটি না ঘটে, এমন চাওয়াই মহান আল্লাহ তাআলার কাছে। আপনার বউ কোথায়?
আর ও তো চলে গেছে, আর মেঘ সারিয়ে চলে গেছে না কয়া।
কোথায় গেছে? এখন আপনার এই বাচ্চা, দুই বছরের বাচ্চার কি হবে?
এখন আমি পালবো আর কি করবো।